ফ্রেন্ডস, ডায়াবেটিক রোগীদের ইনসুলিন হরমোন তৈরি না হলে ডায়াবেটিকও নিয়ন্ত্রণে আসে না। ঔষধ মুঠি মুঠি সেবন করেও ডায়াবেটিক কন্ট্রোলে আসে না। ডায়াবেটিককে কন্ট্রোল করতে আজকে ম্যাজিক দুটি গুরুত্বপূর্ণ বিশেষ ফ্রুটস এর এবং বিশেষ কিছু গুণসম্মত খাবার যেগুলো গ্রহণ করলে কিন্তু ডায়াবেটিকের প্রবলেমটা কেটে যায়, ডায়াবেটিক থাকে নিয়ন্ত্রণে এবং সাত দিনের ভিতরেই আপনি এ ধরনের সুযোগটা লুফে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, শুনে চমকে যাচ্ছেন অনেকেই, কিন্তু সত্যটা আজকে জানতে পারবেন। করলা এবং দারচিনি এই দুটি খাবার এটি আপনার ডায়াবেটিক কন্ট্রোলে কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং কি তার এত অবাক গুণ যা জেনে আপনি চমকে ওঠার মতোই ব্যাপার হয়ে যাবে। তাই চলুন আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি সম্পূর্ণরূপে জানবো। তাই না কেটে আজকের আলোচনা সম্পূর্ণরূপে দেখবেন। যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। আপনি ঔষধ সেবন করেও ডায়াবেটিককে কন্ট্রোল করতে পারবেন না যদি না আজকের গুরুত্বপূর্ণ বিষয়টা জানতে চান বা জানতে পারেন। আপনি কি জানেন যে ডায়াবেটিক কন্ট্রোল করার জন্য ইনসুলিন হরমোন মাত্রা স্বাভাবিক লেভেল বা ইনসুলিন হরমোনের প্রডিউস থাকতে হবে? যদি ইনসুলিন হরমোন তৈরি না হয় তাহলে কিন্তু আপনি ঔষধ সেবন করেও ডায়াবেটিককে কন্ট্রোল করতে পারবেন না। আজকে এমন দুটি ন্যাচারাল পদ্ধতি শিখিয়ে দিব যেটি খুব সহজে ইনসুলিন হরমোন প্রডিউসের মাত্রাকে ত্বরান্বিত করে এবং পরবর্তীতে ডায়াবেটিক কন্ট্রোলে যা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তেমনি একটি খাবার হচ্ছে করলা। করলাতে প্রচুর পরিমাণে থাকে চ্যারেন্টিন ও পলিপেপটাইড পি, যা ইনসুলিনের মতো কাজ করে, ইনসুলিন হরমোনকে তৈরি হতে ত্বরান্বিত করে। এটি ইনসুলিনের বিশেষ যে হরমোন প্রডিউস এটিকে বাড়ায় এবং সেন্সিটিভিটিকে বাড়িয়ে ইনসুলিনের সেন্সিটিভিটিকে বহুগুণে বাড়িয়ে দেয়। এর মাধ্যমে কিন্তু ইনসুলিন হরমোন তৈরির মাত্রা বেড়ে যায় এবং যা কিনা ডায়াবেটিক কন্ট্রোলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। করলাকে সুন্দর করে যদি ব্লেন্ড করে জুস আকারে সকালবেলা বাসি পেটে যদি কেউ গ্রহণ করতে পারে এক কাপ পরিমাণে, অর্থাৎ দু থেকে তিনটি করলা সুন্দর করে ধুয়ে নিয়ে ব্লেন্ড করে জুসের মতো করে সুন্দর করে যদি সকালে বাসি পেটে কেউ গ্রহণ করে, একটানা সাত দিন গ্রহণ করলে কিন্তু ডায়াবেটিক কন্ট্রোলে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ম্যাজিকের মতো। এটি ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রে ব্যাপকভাবে আলোচনা করা আছে। দারচিনির সাধারণত আরেকটি গুরুত্বপূর্ণ বিশেষ উপাদান থাকে যেটি হচ্ছে খুবই অবাক করা ব্যাপার, যা ডায়াবেটিকের ইনসুলিন হরমোন তৈরিতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দারচিনিতে থাকে সিনামালডিহাইড, ইনসুলিনের কার্যকারিতাকে যা বাড়িয়ে দেয় এবং গুরুত্বপূর্ণ এবং গ্লুকোজ ধীরে ধীরে এটিকে কন্ট্রোল করতে এবং গ্লুকোজের ভিতরেই নিহিত পরিমাণে এটিকে সুন্দরভাবে কন্ট্রোল করতে সাহায্য করে এবং গ্লুকোজ এর মধ্যে সাধারণত এই উপাদানটা উপস্থিত থেকে ধীরে ধীরে গ্লুকোজকে শোষিত করতে সাহায্য করে। সেক্ষেত্রে ডায়াবেটিক কন্ট্রোল করতে এবং ইনসুলিন হরমোন প্রডিউসে এর ব্যাপক পরিমাণ ব্যবহার আছে।
সিনামালডিহাইড এটি এত বেশি কার্যকরী এবং এত বেশি পরিমাণ উপকারী যা ইনসুলিন হরমোন প্রডিউসের মাত্রা এবং ইনসুলিনের সেন্সিটিভিটিকে বাড়ায়। সেক্ষেত্রে দারচিনিকে সুন্দরভাবে গুঁড়ো করে কেউ যদি চায়ের মতো করে এক কাপ কুসুম গরম পানিতে মিশ্রিত করে গ্রহণ করে খুব ভালো ফলাফল লুফে নিতে পারে। সেটি হতে পারে সকালে বাসি পেটে খাওয়া কিংবা রাত্রিতে শোবার পূর্বে গ্রহণ করলেই খুব ভালো ফলাফল পাওয়া যায়, যা ডায়াবেটিক কন্ট্রোল করার ক্ষেত্রে ম্যাজিকের মতো ফলাফল এনে দিতে পারে সাত দিনই। আর একটানা এক মাস যদি এই দুটো বিশেষ খাবার, যে দুটো খাবারের কথা বলেছি, যদি ধীরে ধীরে গ্রহণ করা যায়, আপনার ইনসুলিন হরমোন তৈরিতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরবর্তীতে যা ডায়াবেটিক কন্ট্রোলে ম্যাজিকের মতো ফলাফল মাত্র সাত দিনেই পেয়ে যান এবং আপনার ডায়াবেটিক হয় কন্ট্রোল, এবং আপনি ঔষধ সেবন করার মাঝেও এটি সুন্দর এই নিয়মকানুনগুলো ফলো করতে পারেন, যা আপনার ইনসুলিন হরমোন প্রডিউসের মাত্রাকে বাড়ায় এবং ডায়াবেটিক কন্ট্রোলে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি আপনি সুন্দরভাবে পালন করে কতটা আরাম পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।